চতুর্থ শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের সমাধান। অধ্যায় এক, বড় সংখ্যা ও স্থানীয় মান। এই অধ্যায় এক, এটি হচ্ছে দুই পৃষ্ঠা, দুই পৃষ্ঠায় দুই হাজার পঁচিশ সালে থাকবে এই হোম পেজ। এখানে তেমন অঙ্ক নেই, এমনি বোঝানোর জিনিস আছে। এক হাজার, এক হাজার, এখানে এক হাজার, প্রত্যেকটাতে এক হাজার করে, দুই চার ছয় আট দশ, দশ ঘরে দশ হাজার, এই যে লেখা আছে দশ হাজার। এই যে দুই পৃষ্ঠা দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর বই, এখানে আর কিছু নেই। চলে যাব তিন পৃষ্ঠার সমাধানে। এই যে এই অঙ্কগুলো উদাহরণ হিসাবে একটা করে দেওয়া আছে। যেমন এখানে আছে আমরা একক দশক শতক হাজার তেইশ হাজার চারশো পঁচিশ সংখ্যাটি পড়ি, এই তেইশ হাজার চারশত পঁচিশ, দুই তিন চার দুই পাঁচ, এটা আছে একক দশক শতক হাজার অযুত, একক পাঁচ একক পাঁচ মানে পাঁচ টাকা, দশক তাহলে কি দুই দশক বিশ টাকা, দশ দশ বিশ টাকা, শতক তার মানে কি চার শতক চারশো টাকা, এই একক দশক শতক তার মানে কি চারশো টাকা। তারপরে আছে এই যে একক দশক শতক হাজার তিন হাজার, তিন হাজার টাকা, একক দশক শতক হাজার অযুত চার অযুত তেইশ হাজার টাকা, এই যে তেইশ হাজার। এখানে আছে এক নম্বরে নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লিখো এবং ওপরে দেখানো স্থানীয় মান অনুযায়ী মান নির্ণয় করো। এই যে তেইশ একান্ন সাত, এটিকে কথায় লিখো এবং এরকমভাবে স্থানীয় মান নির্ণয় করো। তো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তেইশ একক দশক শতক হাজার তেইশ হাজার তেইশ হাজার পাঁচশত সতেরো। এই যে প্রথমে আছে সাত, তার মানে কি সাত একক সাত টাকা, দশক এক দশক দশ টাকা, শতক পাঁচ শতক পাঁচশো টাকা, হাজার তিন হাজার তিন হাজার টাকা, একক দশক শতক হাজার অযুত দুই অযুত তেইশ হাজার টাকা, এই যে তেইশ দুই দিয়ে তিন তেইশ হাজার টাকা। এখন দুই নম্বরে আছে পঞ্চাশ হাজার তিনশত ছাব্বিশ টাকা, প্রথমে আছে ছয়, তাহলে কি ছয় একক ছয় টাকা, দুই দশক বিশ টাকা, তিন শতক তিনশো টাকা, এই যে একক দশক শতক তার মানে কি এটা তিনশো টাকা, শূন্য অযুত মানে শূন্য হাজার টাকা।
শূন্য হাজার শূন্য হাজার টাকা, পাঁচ অযুত পঞ্চাশ হাজার টাকা, এই যে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার তিনশো ছাব্বিশ টাকা, এই যে পঞ্চাশ হাজার তিনশো ছাব্বিশ, বিশ আর ছয় ছাব্বিশ টাকা। এখন তিন নম্বর অঙ্কটিতে আছে তিরানব্বই হাজার পাঁচ, এই যে নয় তিন শূন্য শূন্য পাঁচ, তাহলে কি প্রথমে আছে একক দশক শতক হাজার অযুত, তাহলে কি পাঁচ একক পাঁচ টাকা, শূন্য দশক শূন্য, তারপরে শূন্য শতক শূন্য, তিন হাজার তিন হাজার টাকা, নয় অযুত তিরানব্বই, নয় অযুত তিরানব্বই হাজার মানে নব্বই হাজার, তাহলে কি এই যে নব্বই হাজার পাঁচ টাকা। এখন চলে আসি অঙ্কে লেখো। এখানে আছে সাতান্ন হাজার তিনশত তেষট্টি, এটাকে অঙ্কে লিখলে হবে সাতান্ন হাজার, তার মানে কি আমরা লিখব সাতান্ন হাজার তিনশত, এই যে তিনশত তেষট্টি, ছয় দিয়ে তিন তেষট্টি। এখন দুই আছে তিরিশ হাজার ছয়শত টাকা, তিরিশ হাজার ছয়শত পাঁচ, এই যে তিরিশ হাজার ছয়শো পাঁচ টাকা। তারপরে আছে ছিয়াশি হাজার দুই, আট দিয়ে ছয় ছিয়াশি হাজার শূন্য দুই, ছিয়াশি হাজার দুই টাকা। এরপরে আছে চারটি দশ হাজার ও নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা। এটা আসলে খাতায় করতে হবে, তো খাতায় না করে আমি সরাসরি বইয়ের থেকেই দেখাই। এই যে আসতেছি, এই যে দশ, চারটি দশ হাজার, এই যে এরকমভাবে খাতায় আঁকতে হবে। এক দুই তিন চার, চারটি দশ হাজারে হয় কত? দশ কুড়ি তিরিশ চল্লিশ, চল্লিশ হাজার। তাহলে কি চারটি দশ হাজার সমান সমান চল্লিশ হাজার, নয়টি এক হাজার সমান সমান, এই যে নয়টি এক হাজার লিখতে বলছে, তাহলে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে হয় নয় হাজার। তাহলে চারটি দশ হাজার সমান সমান চার হাজার, নয়টি এক হাজার সমান সমান নয় হাজার, চারটি দশ হাজার ও নয়টি এক হাজার সমান সমান উনপঞ্চাশ হাজার।
এখন পাঁচ নম্বরে বলছে ছয়টি দশ হাজার, ষাটটি এক হাজার ও পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা। তো দেখে নিই কি আছে। এই যে ছয়টি দশ হাজার, তাহলে কি আমরা ছয়টি ঘর আঁকবো এবং ছয়টি ঘরে দশ হাজার করে সংখ্যা লিখব। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কি ছয়টি দশ হাজারে হয় ষাট হাজার এবং ষাটটি এক হাজার, তাহলে ষাটটা ঘরে এক হাজার করে ষাটটি সংখ্যা লিখব, তাহলে ষাটটি সংখ্যায় হয় সাত হাজার। এবং পাঁচটি দশ, এই যে পাঁচটি দশ, পাঁচটি খোপে দশ দশ করে পাঁচটি দশ লিখলে হয় পঞ্চাশ। এখন মেন কাজ হচ্ছে ছয়টি দশ হাজার সমান সমান ষাট হাজার, এই যে ষাটটি এক হাজার সমান সমান এই যে সাত হাজার এবং পাঁচটি দশ সমান সমান এই যে পঞ্চাশ, টোটাল যোগ করে হবে সাতষট্টি হাজার পঞ্চাশ টাকা। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সর্বোত্তম ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয় পঁচিশ সালের সব বইয়ের। তো সাবস্ক্রাইব my channel.